何 তো পায় নাই কাজেই বিএনপি কে না কথা বলতে হলে বিশাব এবং নিকাশ করে কথা বলতে হবে বাংলাদেশ এখন কিছু দুই ফের রাজনৈতিক দল তারা বানার চেষ্টা করছে তারা বিএনপি কে ঠেকানোর চেষ্টা করছে বিএনপিcore মানুষের দল যারা এই ধরনের কথা বলে তাদের কোনো গণ ভিত্তি নেই যার কারণে তারা নির্বাচনকে ভয় পায় এবং অন্তর্বর্তী সরকারকে বলার চেষ্টা করছেন যে তারা বলার চেষ্টা করছেন যে যতদিন ইচ্ছা ততদিন থাকেন গঠন করেছেন আবার বিএনপি থেকে আগুন তুলে কথা বলছেন দেশের মানুষ এই শরণযতকে কিভাবে রুখে দিতে হয় বাংলাদেশের মানুষ জানে কারণ বিএনপি হলো কোন মানুষের রাজনৈতিক দল বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেতৃ দেশ নেতৃবিগম খালেদিয়া বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত নেতা রহমান বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল হল বিএনপি কাজেই বিএনপি কে নিয়ে কোনো কথা বলবেন না যারা বিতর্কিত কথা আরে ভাই আপনাদের সাথে তো গুণভিত্তিই নাই এই প্রেস ক্লাবে এখানে যদি ভবিষ্যন নির্বাচন হয় আপনি তো এমন হারা হারবেন জামানত হারাবেন আমরা আপনি বলেন যে অন্তর্বর্তী সরকার যত দিন ইচ্ছা তত থাকবে আপনারা নির্বাচনকে ভয় পান এই কারণে শেখ হাসিনার মতো কোথাও কোনো অন্তর্বর্তী সরকার যত দিন ততদিন থাক আবার দেখছি কিছু রাজনৈতিক প্রদল বড়ার চেষ্টা করছে আনুপাতিক হারে নির্বাচন অর্থাৎ এরা নির্বাচনকে ভয় পায় শেখাচিনার মতো কারণ এদের বড় ভিত্তি নেই নির্বাচন হলে তারা রাজনৈতিক বাজারে আর কথা বলতে পারবেন না তাদের ব্যবসা হবে না বিকাশ টাকা আসবে না

টিক দলের নেতৃত্ব নেতৃত্বে রাজনীতি করি না আমরা আপশীন দেশপতি বেগম ফারাদাঘিয়ার নেতৃত্বে রাজনীতি করি রক্ত দিতে জানি জীবন দিতে জানি প্রত্যেক করতে জানি কাজেই বিএনপিকে আপনারা ভুল ধরার চেষ্টা করবেন না সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাষ্ট্রতে